নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। কালসর্পদোষ, শনিদেবের সাড়ে সাতি, ঢাইয়া, মহাদশা, গ্রহণ দোষ, যে কোনো দোষ আপনাদের যদি চলে তাহলে তিনটে উপায় করবেন অমাবস্যার দিন। এই ফলহারিণী অমাবস্যা 26 তারিখ, এই দিনও করতে পারেন কিংবা যে কোনো অমাবস্যার দিন করবেন। কি কি করবেন? প্রথম হচ্ছে গরিবকে আটা দান করবেন, সে 2 কিলো, 5 কিলো, 10 কিলো, যেটা আপনাদের মন চায় এবং পকেট পারমিট করে। দ্বিতীয় হচ্ছে অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, সন্ধেবেলা জ্বালিয়ে আসবেন। আর সন্ধেবেলা একটা কাজ করবেন, এই অমাবস্যার দিনই, তিনটে কিন্তু উপায় অমাবস্যার দিনই করবেন। আর সন্ধেবেলা একটা প্রদীপ জ্বালাবেন আপনাদের পিতৃপুরুষের নাম করে, ঠিক দরজার সামনে, মেন এন্ট্রান্সের সামনে। দেখবেন আপনাদের সমস্ত ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন।